আমি যদি আপনাকে বলি আপনি শূন্য থেকে শুরু করেও কোটিপতি হতে পারেন, তাহলে আপনি হয়তো বিশ্বাস করবেন না। কিন্তু আজকে আমরা যার কথা বলতে যাচ্ছি তার গল্পটি শোনার পর আপনি সঠিক উপায়ে পরিশ্রম করে সাফল্য পাওয়ার কথা বুঝতে পারবেন। আমরা আজ বীরেন কুমার বসাকের কথা বলছি, যিনি আগে রাস্তায় রাস্তায় ঘুরে এবং মানুষের ঘরে ঘরে শাড়ি বিক্রি করতেন এবং এখন 50 কোটি টাকার কোম্পানির মালিক হয়েছেন। বীরেন কুমার বসাক 1951 সালের 16ই মে বাংলাদেশের টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তার 4 ভাই ও 2 বোন আছে, যাদের মধ্যে তিনি সবার ছোট। বীরেন তাঁতি পরিবারের সদস্য। তার বাবা বাঁকো বিহারী বসাকও একজন তাঁতি ছিলেন, তবে তিনি কবিতা লেখারও খুব ভালো ছিলেন। এটি প্রায় 4 দশক আগের কথা, যখন বীরেন কুমার কলকাতার রাস্তায় শাড়ি বিক্রি করতেন। তিনি এখনও তার কঠিন সময়গুলো ভুলতে পারেন না। বীরেন তার কাঁধে শাড়ির বিশাল বান্ডিল নিয়ে যেতেন, তারপর দরজায় দরজায় কড়া নাড়ে খদ্দের খুঁজতেন। এখন বীরেন কুমার শাড়ি শিল্পের একজন সুপরিচিত ব্যবসায়ী। আজ দেশের প্রতিটি কোণা থেকে গ্রাহকরা তার সঙ্গে যুক্ত এবং তারা পাইকারি ব্যবসাও করে। বর্তমান সময়ে বীরেনের বার্ষিক টার্নওভার 50 কোটিরও বেশি। বীরেন তার বুদ্ধিমত্তা, আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রমের জোরে 1987 সালে 8 জনকে নিয়ে একটি নিজস্ব দোকান খোলেন। আজ তার ব্যবসা এতটাই বিস্তৃত হয়েছে যে সারা দেশ থেকে প্রতি মাসে 16,000 প্লাস শাড়ি হাতে তৈরি করে বিক্রি করে। এখন তার সাথে অনেকজন কর্মচারীও কাজ করে এবং তার কোম্পানিতে 5,000 তাঁতিও রয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ওস্তাদ আমজাদ আলী খান, অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জি সহ তার গ্রাহকদের দীর্ঘ তালিকায় বড় বড় ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। এত সত্ত্বেও বীরেনের আচরণে কখনোই ঔদ্ধত্যের অভ্যাস পাওয়া যায় না। আজও তার আচরণ নম্র ও সরল। সম্ভবত এই কারণেই গ্রাহকরা তার থেকে শাড়ি কিনতে পছন্দ করে। বীরেন জানান, তার বাবার আয় ছিল কম, যার কারণে পরিবারের মৌলিক চাহিদা মেটানো যেত না। তার বাবা একক কবিতা পরিবেশন করতেন, যার জন্য তিনি পেতেন 10 টাকা। তখনকার পরিস্থিতি এমন ছিল যে পরিবারের পক্ষে দুবেলা খাবার জোগাড় করাও কঠিন হয়ে পড়েছিল। পড়ালেখা শেষ করে কাজে চলে যান তিনি। ফুলিয়ার তাঁতিদের একটি কেন্দ্র ছিল, যেখানে তিনি শাড়ি বোনার কাজ পান। সে সময় বীরেন শাড়ি বোনার কাজের জন্য দৈনিক মাত্র 2.5 টাকা করে পেতেন। এভাবে বহু বছর ওই কারখানায় কাজ করার পর 1970 সালে বীরেন নিজের ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন, যার জন্য তার অর্থের প্রয়োজন ছিল। তাই তিনি তার বাড়ি বন্ধক রেখে 10,000 টাকা ঋণও নিয়েছিলেন। এরপর তার বড় ভাই ধীরেন কুমার বসাকও তাকে এই ব্যবসায় সঙ্গ দেন এবং কলকাতা থেকে শাড়ির বান্ডিল কিনে বিক্রি করতে বের হন।
বীরেন বলেন, আবার কখনো কখনো তিনি স্থানীয় তাঁতিদের কাছ থেকে শাড়ি কিনে তারপর সেগুলো বিক্রি করতে কলকাতায় নিয়ে যেতেন। তিনি আরও জানান, তিনি প্রতিদিন ভোর 5টায় শহরে যাওয়ার জন্য লোকাল ট্রেন ধরতেন এবং তাদের কাঁধে 80 থেকে 90 কেজি মালপত্র নিয়ে বাড়ি বাড়ি ঘুরে শাড়ি বিক্রি করতেন। যদিও তাদের শাড়ির মান ভালো ছিল এবং কম স্লিপিং মূল্যের কারণে তারা প্রচুর গ্রাহক পেত। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে থাকে এবং ক্রেতার সংখ্যা বৃদ্ধির কারণে তিনি শাড়ির অর্ডার পেতে থাকেন। এভাবে তাদের লাভও বাড়তে থাকে। 1947 সাল নাগাদ এই দুই ভাইয়ের আয় যোগ করলে প্রতি মাসে প্রায় 50,000 টাকা আয় করত। তারপর 1981 সালে এই দুই ভাই দক্ষিণ কলকাতায় 1300 বর্গফুটের একটি জমি কিনেছিলেন, যার জন্য তারা প্রায় 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন। 1985 সালে এই ভাইয়েরা এই জমিতে তাদের দোকান খুলে দেন, Dhiren and Biren Basak and company. তারপর তারা এখান থেকে শাড়ি বিক্রি করতেন। ভাগ্য তাদের সাথে ছিল, তাই পরের বছর এই দোকান থেকে যে ব্যবসা করেন তাতে প্রায় 1 কোটি টাকা লাভ হয়। এরপর দুই ভাই আলাদা হয়ে যায়। দেশভাগের পর 1987 সালে বীরেন ফুলিয়ারা ফিরে যান। এরপর গ্রামে এসে শাড়ির পাইকারি ব্যবসা করার সিদ্ধান্ত নেন। এই ব্যবসায় তার সৃজনশীল দৃষ্টিভঙ্গি তাকে অনেক সাহায্য করেছিল, কারণ তিনি শাড়ির নতুন ডিজাইন করতে পছন্দ করতেন। এরপর 1987 সালে বীরেন কুমার বসাক অ্যান্ড কোম্পানি নামে প্রায় 8 জন কর্মচারী নিয়ে তার বাড়িতে একটি নতুন দোকান শুরু করেন। শুরুতে প্রায় 800 তাঁতি তার সঙ্গে কাজ করতেন। বীরেন বহু বছর ধরে সেই কাজের সঙ্গে যুক্ত থাকায় অনেক শাড়ি ব্যবসায়ীর সঙ্গে তার সুসম্পর্ক গড়ে উঠেছিল। এই ব্যবসা শুরু করার আগে তিনি শাড়ি বিক্রেতাদের সঙ্গে যোগাযোগ করে তাদের নতুন কাজের কথা জানান। এভাবে তারা শাড়ি বিক্রেতাদের কাছ থেকে অর্ডার পেতে থাকেন। এভাবেই বীরেনের ব্যবসা উন্নতি করতে থাকে। বীরেন কুমার বসাক তার অসামান্য কাজের জন্য 2013 সালে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রণালয় দ্বারা সন্ত কবির পুরস্কার এবং জাতীয় অনেক পুরস্কারে সম্মানিত হয়েছেন।